বছরের শেষ দিনটা বাচ্চাদের নিয়ে কোথায় গেলাম একটু ওদের মনে আনন্দ দেওয়ার জন্য, তো সব কিছুই এই ভিডিওটাই শেয়ার করব, তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। আরও একটা নতুন ভিডিও, এবছরের শেষ ভিডিও বলতে পারেন। যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে, একটু টিফিন বানিয়ে নিয়ে যাব। আসলে টিফিনে নিয়ে যাব চিকেন আর এগ রোল। তো তার জন্য একটু চিকেনটাকে ফ্রাই করে নিলাম, আর এখানে ময়দাটাকে আমি মেখে রেখে দিয়েছি। আসলে মেখে রাখলে একটু সফট হয়ে যায় তার জন্য। আর এখানে একটু পেঁয়াজ, রসুন, আদা কুচি দিয়ে চিকেনটাকে একদম শুকনো শুকনো করে ভেজে নিচ্ছি। অল্প একটুই চিকেন ছিল, তো ওটা মানে কিমা করে নিলাম। আর এবার একে একে আমি পরোটাগুলোকে সুন্দর করে ভেজে নিই, কারণ ওখানে তোমার একটা থেকে শো শুরু, টোটাল তিনটে শো হবে। তো আমরা প্রথমটাই ধরবো, কারণ তারপরেরটা হলে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তার জন্য। আর হালকা কিছু একটু রান্না করে নিয়েছি, নিয়ে এখন রোলগুলোকে সব কিছু রেডি করে নিই। টোটাল ছটা রোল বানাবো। আর যেহেতু বাচ্চারা সব ভাত খেয়েই যাবে, তো একটু তো খিদে পেয়ে যাবে, তার জন্যই এটা করে মানে নিয়ে যাওয়া। তবে মানা একবার গেছিলো ছোটোবেলায় ওর বাবার সাথে, বাট তখন আমি যাইনি, আর ডোডো কোনো দিন দেখেনি, তাই ভাবলাম যে ওকে নিয়ে একটু ঘুরে আসি। আর যেই বান্ধবী যাবে তার বাচ্চাও কোনো দিন দেখেনি, তো বললাম চল তাহলে সবাই মিলে একটু ঘুরে আসা হবে, একটু বাচ্চাদেরও আনন্দ হবে, ব্যাস এর জন্যই। এবার যাই হোক, পরোটাগুলো সব আমি ভেজে নিয়েছি। এবার শসা পেঁয়াজটা দিলাম না, কারণ অনেকক্ষণ মানে বন্ধ করা থাকবে তো, তো তার জন্য দিলাম না। আর শসা দিলাম, আর সস, চিকেন, লেবুর রস, চাট মশলা, ব্যাস এইগুলো দিয়ে এবার সবগুলো এক এক করে রোল বানিয়ে নিই। নিয়ে এদিকে সব গোছানো রেডি হয়ে গেছে, আর ওদের ভাত খাওয়াও হয়ে গেছে। আমিও একটু হালকা করে খেয়ে নিয়েছি, কারণ খেয়ে দিয়ে বেরো মানে বেরোতে খুবই অসুবিধা হয়, বাট কিছু করার নেই। তো চলুন এবার সব হয়ে গেছে, এবার রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। সব রেডি হয়ে আমরা চলে এসেছি রোডেতে, এখন টোটোর জন্য অপেক্ষা করছি। আর বলতে বলতেই টোটোও এসে গেছে, আর ওদিকে বান্ধবীরা হাউজিংয়ে ওয়েট করছে, মানে একসাথেই যাব। টোটো পেয়ে গেছি, এখন টোটোয় করে হাউজিং তো আমাদের বাড়ি থেকে মিনিট পাঁচেকের রাস্তা, সবাই জানে এটা। আর রাস্তাটা দেখুন, কত রাস্তায় এখনও কাজ হচ্ছে, মানে প্রচুর কাজ বাকি। তবে যেতে যেতে যে আরও ব্রিজ হচ্ছে সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব।
আর এখানে ডোডো বসে রয়েছে। তো চলুন এবার ওদের সাথে মিট করা যাক, মিট করে তারপরে একসাথে রওনা। তো বান্ধবী তো অনেকক্ষণ আগেই চলে এসেছে, আর ওদিকে আমরা ওলা বুক করেছি, তো ওলাগুলো দেখতেই পাচ্ছেন পিছন দিকে রয়েছে। তো ওখানে ওলা আমাদের ওলা আসছে, তো এখন সবাই মিলে বসে যাই। যদি একটু অসুবিধা হবে বাচ্চাগুলোকে কোলে নিয়ে নেবো, কারণ বেশিক্ষণের রাস্তা না। আমাদের এখান থেকে জ্যাম যদি না পাই তাহলে আধা ঘন্টা কি চল্লিশ মিনিট, আধা ঘন্টা খুব জোর, এর বেশি না, চল্লিশ মিনিট লাগবে না। জ্যাম হলে একটু টাইম লাগবে। আসলে দক্ষিণেশ্বরটা এখন প্রচণ্ড ভিড়, তো বছরের শেষ, সবাই মাকে পুজো দিতে আসে তার জন্য। আর এখানে দেখুন দক্ষিণেশ্বরের সামনে দিয়ে এখন যাচ্ছি, ট্রেনটা যাচ্ছে ওপরে। দক্ষিণেশ্বরের ব্রিজ দেখে মানে যারা যারা এসেছে সকলেই বুঝতে পারবে। খুব সুন্দর লাগছে, চারিদিকটা কুয়াশায় ভরা একদম, মানে গঙ্গার জল খুবই কম দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর না। আর এইখানে দূর থেকে ওই যে মার মন্দির দেখা যাচ্ছে। তবে দুঃখের বিষয় হচ্ছে অনেকটাই জ্যাম পেলাম রাস্তায়, আসতে অনেকটাই টাইম লাগলো। কিন্তু এখন মুখটা মানে দক্ষিণেশ্বরে যে চার মাথার মোড়টা, ওখানটাতেও জ্যাম পাবো, কারণ এই সময়টা মানুষ সকলে ঘুরতে বেরোয় সকলে। ওরে বাবা, দেখুন অবস্থা, কিসের লাইন বলুন তো এটা? মায়ের পুজো দেওয়ার লাইন, প্রায় মানে ব্রিজের মধ্যিখান থেকে লাইন বলতে পারেন, দেখেছেন? ওর জন্যে তো এখানকার পাবলিক মানে আশেপাশের কিছু লোক এই সময়গুলোই পুজো দিতে আসে না। কত লাইন দেখেছেন তো? কালকে আরও ভিড় হবে, বছরের প্রথম দিন সবাই মাকে পুজো দিতে আসবে। এখানটা আবার জ্যামে ফেসে গেলাম। এখন যেটা ওভারব্রিজটা হয়েছে লিফট দিয়ে। তো বলতে বলতে আমরা লোকেশনে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে না, রং বেরঙের দারুণ দেখাচ্ছে। আমিও এখানে মানে ছোটোবেলায় দেখেছি, বাট ফার্স্ট টাইম বাচ্চাদের নিয়ে এলাম, বেশ ভালো লাগছে। চলুন এবার এন্ট্রি পাসটা করিয়ে নিন, কারণ টিকিট না কাটলে তো ভেতরে ঢুকতে দেবে না। তো ভেবে এসেছিলাম এক, হয়ে গেল আর এক। এখানে এন্ট্রি পাস একশো থেকে স্টার্ট তিনশো পর্যন্ত। তো আমরা দুশো টাকারটা কাটলাম। এবার ভিতরে যাওয়া যাক, প্রায় একটা বাজে। আর এখানে দেখতেই পাচ্ছে অজন্তা সার্কাস, মানে নাম করা, বাট এখন তো আর পশু পাখি অ্যালাউ নাই, ব্যান্ড করে দিয়েছে। তো চলুন এখন ভেতরে যাওয়া যাক। তবে ভেতরে এসে যেটা দেখলাম অনেক ফাঁকা, মানে যদি হাজার সিট থাকে তো হাজার সিটের মধ্যে খুব জোর দুশো থেকে তিনশো, এর বেশি না। তবে শো শুরু হয়ে যাবে এক্ষুনি।
আমরা যেহেতু সেকেন্ডটা নিয়েছি তো খুবই কাছে দেখলাম, তো এখন পস্তাচ্ছি যে সেকেন্ডটা না নিয়ে ব্যালকানিতে বসে দেখলেই ভালো হতো। কারণ এই যে উঁচু উঁচুতে যে মানে এগুলো দেখাচ্ছে, এগুলো সামনে বসলে না পুরো ঘাটটাকে ওপর দিকে তুলে একদম দেখতে হচ্ছে। তো তার জন্য আমরা মানে সামনের সিট থেকে পিছনের সিটে চলে এসেছি অনেকটাই। এটা বান্ধবীর হাজব্যান্ড আর ওখানে মানা। প্রথমে ওপরে সার্কাস যেটা মানে ওই ঝুলে ঝুলে থাকে যে সেটা দেখালো। এবার এখানে দেখুন রং বেরঙের সব পতাকা কালার নিয়ে একটা রাউন্ড শেপ করছে, বেশ ভালো লাগছে দেখতে, এইটা দারুণ দেখাচ্ছে। মানে যতজন খেলাবে সকলে এটা এখন র্যাম্পে হাঁটার মতো হেঁটে এখন ওরা ব্যাক করছে। তো এবার চলে এসেছে টুপি খেলা। ডোডো যেহেতু দেখেনি কোনো দিন, আমরা তো ছোটোবেলায় স্কুলে দেখা, স্কুলের থেকে নিয়ে যেত আমাদের সার্কাস দেখাতে, তখন একটা আলাদা মজা ছিল। হাতি বাঘ কত রকমের পাখি, হ্যাঁ সেই সব। এখন তো সেই সব কিছুই নেই, যা কিছু করবে মানুষ, আর কিছু না। এটা ছুরির ওপরে ছুটছে, মানে ছুরিগুলোকে তরোয়ালের মতো আর কি সোজা সোজা করে রয়েছে, হ্যাঁ ওর ওপরে শুয়ে রয়েছে। একটা মাত্র জোকার আছে। আমরা জানতাম ছোটোবেলায় সার্কাস মানেই বাঘ, হাতি আর জোকার, বাট এই সার্কাসে শুনছি নাকি জোকার একটাই। তবে এটা কিন্তু দারুণ করেছে, দেখছেন কত স্পিডে করছে। আসলে আমি এখানে না মানে পুরো সাউন্ডটা দিতে পারছি না, কারণ কন্টিনিউ গান চলছে তো। বাট আমি যদি ওটা গানের এটা যদি শ্যুট করি না, হয়তো কপিরাইট এসে যাবে। আমি তার জন্য পুরো মিউট করে ভয়েসটা দিচ্ছি, নইলে মুশকিল আছে না। আর এখানে ডোডো আর ওর ফ্রেন্ড রোল খাচ্ছে, বলছে খিদে পেয়ে গেছে। তবে এখানে নানা রকম খাবার আসছে, তবে প্রাইসটা বাইরের থেকে পাঁচ টাকা দশ টাকা মোটামুটি বেশি, কিন্তু লোক যারা নিয়ে আসে না তারা তো নিচ্ছেই না। তবে আমরা এখানে আমি রোল বানিয়ে নিয়ে এসেছি আর ও কেক নিয়ে এসেছে, আর টুকিটাকি জিনিস এখান থেকে কিনে খাওয়া হয়ে যাবে। এই ম্যাজিকটা তো আমি দেখেইছিলাম ফোনে, মানে যা দেখছি তাই বলছি, এটা তো ফোনে দেখেছি, এটা তো ফোনে দেখেছি, বাট এটা একটা চোখের সামনে দেখা আর কিছু না। এটা একটা মেয়ে করছে, ব্যালেন্স কীরকম না, কত সুন্দর না। তবে একটা জিনিস আমি দেখতে মানে পেলাম না, জোকার, জোকারে যে লম্বা লম্বা টুপি, ড্রেস, ওগুলো বেশ সুন্দর লাগে। আর এখানে আমরা এখন পপকর্ন খাচ্ছি। এই পপকর্নটার দাম চল্লিশ টাকা, বুঝতে পারছেন কত দাম বেশি, কিছু করার নেই। আর এখানে যে এখন জিমনাস্টিকের মতো আর কি, টেবিলের ওপর টেবিল দিয়ে ওটা একটা খেলা দেখালো। আর এখানে একটা ভদ্রলোক, একটা ভদ্রমহিলা ওই দড়ির ওপরে দিয়ে খেলা দেখাচ্ছে। বেশ এটা মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। তবে ওরা দুজনে অপেক্ষা করছে কখন বাইকের মানে দৌড়টা হবে। একটা গোল বলের মতো আছে, এই যে ঠিক আছে, এইটা দেখে ডোডো যার আওয়াজ, বীভৎস আওয়াজ, মানে কান পাতা দেয় না, এত জোরে আওয়াজ। এটা তো ওদের মানে ডোডো আর ওর বন্ধুর খুব দারুণ স্পিডে করেছে না মা, মানে ওরা খুব আনন্দ পেয়েছে এই বাইক রেসটাই। তবে এই যে নেটটা, নেটটা আর একটু কম থাকলে ভালো আরও দেখা যেত, খুবই ঘন ঘন নেট। তো এবার হচ্ছে বলের, একসাথে প্রায় আটটা নটা বল আছে। দারুণ, কি সুন্দর না ওদের প্র্যাকটিস, এগুলো দেখলেই শুধু অবাক হই একদম। আর এই যে খেলাটা হচ্ছে না, এটা মানে একসাথে এরকম পাঁচটা ছটা ছেলে আসছে, তো জিমনাস্টিক মতো কতকটা, রিংটার ভেতর দিয়ে যাচ্ছে, আবার ডাইভ করে ওই দিকে আসছে, মানে এরকম। আর এটা তো রিং, রিং দিয়ে প্রথমে করলো তিনটে, তারপরে এখন এতগুলো, প্রায় আটটা দশটা রিং হবে। বেশ ভালো লাগছে এইগুলো দেখতে। তো যাই হোক, এর পরেরটা দেখুন, এটা দারুণ করেছে। তবে অনেকগুলো এরকম ঝুলন্ত মানে খেলা দেখালো, বাট এটা খুব সুন্দর, হুট হুট করে মানে হঠাৎ করেই নিচের দিকে নেমে যাচ্ছে, বেশ ভালো এটা। ওই দেখুন বাবা, বুকের ভেতরটা ধপ করে ওঠে যেন একদম এগুলো দেখলে। আর এটা হলো ছুরির। তবে এই খেলাটা যখন হয় খুব মজা হয়েছে, মানে ছুরিটা মুখের ভেতরে ঢোকাচ্ছে, আর তখন সব বাচ্চাগুলো বলছে এটা কিন্তু ওর গলা দিয়ে ঢুকছে না, এটা যখন ভেতরে দিচ্ছে না, মানে রোল টাইপের হয়ে যাচ্ছে মুখের ভেতর, রোল হয়ে এটা আটকে যাচ্ছে। আমরা ফোনে দেখেছি, মানে কত অ্যাডভান্স, মানে এরকমভাবে। আর এটা ওই ঘূর্ণি টাইপের আর কি, সুতোর কাপড় দিয়ে ও হাতে পায়ে সব কিছুভাবে একটা হালকা শুয়ে করছে। আর এটাও বেশ ভালো, কত ব্যালেন্স না। তবে এই ছেলেটা অনেকগুলো খেলা দেখালো, বেশ ভালো ভালো খেলা, মানে বলের খেলাটাও দেখাচ্ছিল। আর এটা হলো লাস্ট খেলা, ফায়ার ডান্স। দেখছি ওখানে একটা বোতলের মধ্যে কি ওটা কি সিন না কি বললো, একটা ভরা রয়েছে, এক মুখ করে নিয়ে আসছে আর এরকম করে খেলাটা দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন? বাপ রে!
আর কত পাতলা ছেলেটা, একদম রোগা, মনে হচ্ছে যেন শরীরের হাড় দেখা যাচ্ছে। ওরে সর্বনাশ! এটা বেশ ভালো, এগুলো দেখেও বাচ্চারা খুবই মজা পেয়েছে। লাস্ট খেলা শেষ হওয়ার আগে অ্যানাউন্স করলো, খেলা শেষ। এবার আমরা বাড়ির পথে রওনা দেব। আর মাঠ খুবই ফাঁকা, দেখতেই পাচ্ছেন, মানে গ্যালারি খুবই কম। আর আগের মানে চারটে থেকে যে শোটা হবে সেটার জন্য অলরেডি লোকজন রাস্তায় মানে টিকিট কাটার জন্য লাইন দিয়ে দিয়েছে। এবার আমরা আবার ক্যাব বুক করে সোজা বাড়ি। তবে কেউ কিছু আর খাবার বায়নাটে করেনি, মানে এতটাই সব খেয়ে পেট ভরে গেছে। রোল, চিপস, তারপরে কেক, পপকর্ন সব কিছু। তো আমরা গাড়িতে উঠে গেছি, রাস্তা জ্যাম, সূর্য মানে শেষের পথে আর কি, পড়ন্ত বিকেল যাকে বলে। এখন প্রায় সাড়ে চারটে বাজে। তো চলুন এখন তাহলে বাড়ি যাওয়া যাক, প্রচুর টায়ার্ড হয়ে গেছি। আর ওদিকে বাচ্চারাও খুব ক্লান্ত, টায়ার্ড হয়ে গেছে, মানে ওরাও ভাবছে যে কখন বাড়ি যাবে। যাই হোক, বছরের শেষ ভিডিও এটা, দু হাজার তেইশ মানে দেখতে দেখতে কেটে গেল, রাত পোহালেই দু হাজার চব্বিশ। আপনাদেরও বছরটা কেমন কাটলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা। এবার নতুন ভিডিও আসবে দু হাজার চব্বিশে, না ভাবলেই কীরকম লাগছে একটা, না? তো চলুন তাহলে সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।